ইসরায়েল ফিলিস্তিনের চলমান যুদ্ধ আর অস্থিরতার মধ্যেই মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সফরে গাজায় যুদ্ধ বন্ধের চেষ্টা করা হবে বলেও মনে করা হচ্ছে। এরই মধ্যে হামাস ইসরায়েলের শেষ বন্দীকেও মুক্তি দিয়েছে। যদিও ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, যতই বন্দীদের মুক্তি দেওয়া হোক না কেন গাজায় যুদ্ধ বন্ধ করবে না ইসরায়েল। ট্রাম্পের চেষ্টা সত্ত্বেও কেন যুদ্ধ বন্ধে রাজি নয় নেতানিয়াহু, বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
למשפחתו של רב סמל בכיר גאלב נאסר, זכרו לברכה.
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধ বন্ধ করবে না বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় চলমান যুদ্ধ পুরোপুরি বন্ধ হবে না, তবে তিনি একটি অস্থায়ী যুদ্ধবিরতির কথা বিবেচনা করতে পারেন। গত তেরোই মে রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
মঙ্গলবার আহত সেনাদের সঙ্গে সাক্ষাতের সময় নেতানিয়াহু বলেন, হামাসকে নির্মূল করা এবং আমাদের সব জিম্মিকে মুক্ত করা, এই দুই কাজ একসঙ্গে চলবে। হামাস যদি বলে আমরা আরও দশজন মুক্তি দিতে চাই, তাও আমরা যুদ্ধ বন্ধ করব না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের বরাতে জানা গেছে, নেতানিয়াহু তার জোট সঙ্গীদের আশ্বস্ত করে বলেছেন, যদি হামাস অস্ত্র ত্যাগ না করে তবে ইসরায়েল কেবল অস্থায়ী যুদ্ধবিরতিতেই সম্মত হবে, তাও কিছু বন্দী মুক্তির বিনিময়ে। আগামী কয়েকদিনের মধ্যে ইসরায়েল পূর্ণ শক্তি নিয়ে অভিযান চালাবে হামাসকে পরাজিত করতে। তাদের সেনারা ইতোমধ্যে সেখানে মোতায়েন আছে। এর আগে সোমবার নেতানিয়াহুর দপ্তর জানায়, তিনি তার আলোচক দলকে কাতারে পাঠিয়েছেন সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপসাগরীয় দেশগুলোতে সফরের সময় ওই প্রতিনিধি দল বৃহস্পতিবার পর্যন্ত দোহায় অবস্থান করবে বলে জানা গেছে। সোমবার ইসরায়েলি আমেরিকান বন্দী ইদান আলেকজান্ডারকে মুক্তি দেয় হামাস। গোষ্ঠীটি জানায়, ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগের ভিত্তিতে এই মুক্তি দেওয়া হয়েছে, যা চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ। ইসরায়েলের তথ্যমতে আটান্ন জন ইসরায়েলি বন্দী এখনও গাজায় আটক রয়েছেন, যাদের মধ্যে একুশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বর্তমানে নয় হাজার নয়শো জনেরও বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যাদের অনেকেই নির্যাতন, অনাহার এবং চিকিৎসা অবহেলার শিকার। এসব কারণে একাধিক মৃত্যু ঘটেছে বলে জানিয়েছে ফিলিস্তিনি ও ইসরায়েলি মানবাধিকার সংস্থাগুলো।
Jannatun Nahar Jerry, desk report, A T N news.